আজকের ভিডিওটা হচ্ছে তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেইনলি আজকের ভিডিওটা তোমরা যারা সেকেন্ড টাইমার আসো, অর্থাৎ তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। কারণ তোমরা অনেকেই জানো না যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইমারদের জন্য কত বড় একটা সুযোগ দেওয়া আছে। সেই সুযোগটা কি? সেটা হচ্ছে তোমরা তো জানো যে ঢাবিতে তো সেকেন্ড টাইম নাই, কিন্তু রাবিতে কিন্তু আছে, চবিতে আছে তোমার সেকেন্ড টাইম আছে। তবে চবিতে দেখা যায় যে তোমার মার্ক কেটে রাখে, ওকে, মার্ক কেটে রাখে চবিতে। সো রাবিতে কিন্তু সেকেন্ড টাইমারদের কোনো মার্কই কাটে না। তোমরা অনেকেই আসলে জানতে চাও যে আসলে মার্ক কি কাটা হয় সেকেন্ড টাইমারদের, আবার অনেকেই জানতে চাও যে আসলে মোট কত মার্কের এক্সাম হয়। তোমরা যারা নতুন আছো, যারা ফার্স্ট টাইমার আছো, তোমরা রাবিতে ভর্তি পরীক্ষা দেবা, তোমরা অনেকেই জানো না যে আসলে রাবিতে কত মার্কের উপর পরীক্ষাটা হয়। আর এখানে হচ্ছে তোমার নেগেটিভ মার্ক কত সেটাও আমরা দেখার চেষ্টা করব, কয়টা শিফটে এক্সাম হয় সেটাও জানার চেষ্টা করব, কোন কোন সাবজেক্টের এক্সাম হয় সেটাও জানার চেষ্টা করব। ওকে, তো আমরা ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার চেষ্টা করি, ইনশাল্লাহ তোমরা এই জিনিসটা একদম স্পষ্ট একটা গাইডলাইন্স তোমরা পাবা। তো দেখো, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেবা তাদের জন্য সবচেয়ে বড় সুবিধা যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার সেকেন্ড টাইমারদের কোনো প্রকার মার্কস কাটে না, কোনো প্রকার মার্কস কাটে না। অর্থাৎ ফার্স্ট টাইমারদের জন্য যে সুবিধা, সেকেন্ড টাইমারদের জন্য সেম সুবিধা। অর্থাৎ তোমার এখানে কত মার্কের উপর তোমার পরীক্ষাটা হয়, এখানে মোট তোমার 100 মার্কের উপর পরীক্ষাটা হয়। মোট 100 মার্কসের উপর তোমার কি 100 মার্কসের উপর তোমার কি পরীক্ষাটা হয় এখানে রাবিতে। আর একটা এমসিকিউর মান কত, প্রতিটা এমসিকিউর মান হচ্ছে 1.25, এখানে 1.25, অর্থাৎ 1.25, মোট 80টা এমসিকিউ থাকে, মোট 80টা। আর প্রতিটা এমসিকিউর মান হচ্ছে 1.25, তাহলে এখানে 80 গুণন কত 1.25 যদি করো তোমার এখানে 100 মার্কস। সো 100 মার্কের উপর ভিত্তি করে তোমার পরীক্ষাটা হয়। নেগেটিভ মার্ক কত, নেগেটিভ মার্ক হচ্ছে 0.25 নেগেটিভ মার্ক, অর্থাৎ তোমার একটা এমসিকিউ যদি কাটা যায় তোমার এখানে 0.25 করে তুমি কাটা যাবে তোমার। ওকে, আর কয়টা শিফটে এক্সাম হয়, এখানে দুইটা শিফটে তোমার কত এক্সাম হয়। আগের বছরগুলোতে গত বছর দেখা গেছে তোমার 24-25 শিক্ষাবর্ষে তোমার দুইটা শিফটে পরীক্ষা হয়েছে। এর আগের বছরগুলোতে দেখা গেছে তোমার চারটা শিফটে করে ভর্তি পরীক্ষা হয়েছে। ওকে, তো দেখো কোন কোন সাবজেক্টের এক্সাম হয় তোমার মেইনলি হচ্ছে তোমরা যারা পরীক্ষা দিতেছো বিজ্ঞান ইউনিট থেকে, তোমরা যারা বিজ্ঞান ইউনিট থেকে পরীক্ষা দিবা তাদের জন্য হচ্ছে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, তোমার কত আইসিটি আর তোমার এখানে ম্যাথ, ম্যাথ আর তোমার এখানে কি বায়োলজি, এই তোমার সাবজেক্টগুলোর উপর পরীক্ষা হয়। তবে এখানে একটা সুযোগ আছে, তোমাদের এখানে একটা সুযোগ আছে। সেই সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে তোমাদের এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এটা হচ্ছে তোমার বাধ্যতামূলক। আর এখানে তোমার ম্যাথ, বায়োলজি এখানে অপশনাল থাকে, তোমরা চাইলে ম্যাথ দেখাইতেও পারবা, আর চাইলে তোমরা বায়োলজিও দেখাইতে পারবা, চাইলে তোমরা দুইটাই দেখাইতে পারবা। যদি কেউ ম্যাথ দেখাইতে না চায় তো তারা শুধুমাত্র বায়োলজি দেখায় পরীক্ষাটা কমপ্লিট করতে পারবে। আবার কেউ যদি গণিত না দেখাইতে চায়, শুধুমাত্র বায়োলজি দেখায় তারা পরীক্ষাটা কমপ্লিট করতে পারবে। আবার অনেকে যারা বায়োলজি দেখাতে চায় না তারা শুধুমাত্র ম্যাথ দেখায়া তোমার পরীক্ষাটা কমপ্লিট করতে পারবে। আবার অনেকে চাইলে ম্যাথ প্লাস বায়োলজি সে দুইটাই দেখাইতে পারবে, এরকম সুবিধাও আছে। তবে এখানে একটা জিনিস হচ্ছে, দেখো সেকেন্ড টাইমারদের কোনো মার্ক কাটা হবে না, যেহেতু তোমার এখানে আসলে মেরিটটা কত মার্কের হয়। তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার জিপিএর উপর তোমার কোনো প্রকার মার্ক থাকে না। শুধুমাত্র ভর্তি পরীক্ষায় যে তোমার 100 মার্কের উপর পরীক্ষা হয়, এই 100 মার্কের উপর ভিত্তি করে তোমার কি রেজাল্টটা অর্থাৎ মেরিটটা করা হয়, আর কোনো কিছু দেখা হয় না। এইচএসসি জিপিএর উপর কোনো, এসএসসি জিপিএর উপর, এইচএসসি জিপিএর উপর কোনো প্রকার তোমার আর মার্ক নাই। কিন্তু শুধুমাত্র ভর্তি পরীক্ষায় যে 100 মার্কের পরীক্ষাটা হবে, এখানে 100-র মধ্যে তুমি কত পাইছো তার উপর ভিত্তি করে তোমার মেরিটটা করা হবে। সো আশা করি জিনিসটা বুঝতে পারছো। তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তোমাদের জন্য একটা বিরাট সুবিধা, বিরাট কিন্তু একটা সুবিধা, তোমার এখানে কোনো প্রকার মার্ক কাটতেছে না। সেকেন্ড টাইমারদের ফার্স্ট টাইমারদের মতোই তোমার বিবেচনা করা হচ্ছে। সো তোমরা যারা সেকেন্ড টাইমার আছো এখন থেকে ভালো করে পড়াশোনার চেষ্টা করো, এখন থেকে ভালো করার চেষ্টা করো। প্রথমবার কি কি ভুলগুলো করছিলা ওই ভুলগুলো স্কিপ করার চেষ্টা করো, ওই ভুলগুলো সংশোধনের চেষ্টা করো। ইনশাল্লাহ দেখা হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, জয় হবেই ইনশাল্লাহ।